কত যত্নের পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হইলে যাইবা চলে এই দুনিয়ায় সব থুয়া। কত যত্নের পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হইলে যাইবা চলে এই দুনিয়ায় সব থুয়া। আইসো একা যাইবা একা, সঙ্গে কিছুই যাবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কিছুই যাবে না। দুই চার দিন কান্দিবে সবাই, কেউ তো খবর নিবে না। দুই চার দিন কান্দিবে সবাই, কেউ তো খবর নিবে না। কত আদর করতো তোমায় এই দুনিয়ার সব জনে, কত আদর করতো তোমায় এই দুনিয়ার সব জনে। সবাই মিলে রাখবে তোমায় বাড়ির নামার গোরস্থানে, সবাই মিলে রাখবে তোমায় বাড়ির নামার গোরস্থানে। আত্মীয় স্বজন আসিবে দেখতে তোমার লাশ, আত্মীয় স্বজন আসিবে দেখতে তোমার লাশ। সাজাইবে তোমার বাসর, কাটবে জুফের কাঁচা বাঁশ। সাজাইবে তোমার বাসর, কাটবে জুফের কাঁচা বাঁশ। গরম পানি জাল হবে গোসলের ওই লাগিয়া, গরম পানি জাল হবে গোসলের ওই লাগিয়া। রাজা বাদশা ধনী গরিব কোথায় যাইবা বাগিয়া, রাজা বাদশা ধনী গরিব কোথায় যাইবা বাগিয়া। এখনো বাই সময় আছে এ সবাই রে আগিয়ে, হৌরে পাগল কান্দ সবে মাওলা পাকের লাগিয়ে। হৌরে পাগল কান্দ সবে মাওলা পাকের লাগিয়ে। ছয় বিহারা উঠাইয়া নিবে তোমায় চারজনে, ছয় বিহারা উঠাইয়া নিবে তোমায় চারজনে। সাজাইয়া গুছাইয়া নিবে করতে তোমায় দাফনে, সাজাইয়া গুছাইয়া নিবে করতে তোমায় দাফনে। কত যত্নের পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হইলে যাইবা চলে এই দুনিয়ায় সব থুয়া। সময় হইলে যাইবা চলে এই দুনিয়ায় সব থুয়া।